Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? দেখো আমি এখন পুরোপুরি রেডি হয়ে বেরিয়ে পড়েছি দুটো মেয়েকে নিয়ে। আমি এখন যাচ্ছি অন্নপ্রাশন বাড়িতে। তোমার দাদাভাই সঙ্গে নেই, কারণ ও হচ্ছে অফিসে ছুটি পায়নি, ও আছে অফিসে। তা আমি এখন বেরিয়ে পড়েছি ওই বাড়ি, মানে আমাদের ওই বাড়ি থেকে। আর সব বাপি, মামনি, মা সবাই যাচ্ছে, শুধু কাকা বাদে, কাকাও ডিউটি গেছে, আমার ভাইও কাজে। বাকি আমরা সবাই দেখো চলেও এসেছি। তো তোমরা নিশ্চয়ই এদেরকে চেনো, আমার আমার ব্লগ, আমার রেগুলার যারা ব্লগ দেখে তারা অবশ্যই এদেরকে চেনে যে এরা আমার কে হয়। তো দেখো আমরা চলেও এসেছি। তো আজকের ভিডিওটা খুব মজার হতে চলেছে, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, কারণ অনেকদিন পর অনেকের সবে অনেকের সাথে আবার দেখা হতে চলেছে। তো নাও এবার ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। এইদিকে দেখো শিকার কোলে যে পুচকেটা আছে, ওই পুচকেটা আজকে অন্নপ্রাশন, আর সাথে আজকে এসেছে শিকার বোন। এদিকে মেয়ে দুটো গাড়ি থেকে নেমে দাঁড়িয়ে আছে, ওর বুঝতে পারছে না কোন দিকে যাবে, কারণ আমরাও এখানে দাঁড়িয়ে আছি সবাই। তো আমরা বাড়িতে চলে এলাম।
হ্যালো, হ্যাঁ দাদা, একটু আমি ব্যস্তর মধ্যে আছি, ঠিক আছে? আমার এত খারাপ যাচ্ছে।
কতগুলো বন্ধু এই দেখ।
রিয়া কোথায় গেল? কচি জামা, জামা নয় গেঞ্জি রে, পুরাতন। এটা মামনি।
আমাদের বর্ষা ম্যাডাম দেখি। ও মা, আমাদের এটা
প্রিয়াঙ্কা কাঁচা থালা করে।
এই তো।
আমি
এটা হচ্ছে আমার একটা মাসি হয়, এর নাম হচ্ছে পিয়া, এটা হচ্ছে পিয়া মাসি। তো আজকে আমি এসেছি এই পিয়া মাসিদের বাড়িতে। আর পুচকেটা যদি দেখছিলে, এটাই মাসিটারই ছেলে, তো সম্পর্কে আমার পুচকেটা আমার ভাই হবে।
এই তাই নশো টাকা।
সোনার আংটি দিয়েছে, চোখে দেখে বলে কই কোথায় আংটি পুরো তুলে দিয়েছে।
ওই ও দেওয়া থেকে না দেওয়াই ভালো।
ও পিসি, আংটির কোনো দাম নেই গো, সোনার আংটি বেকার।
হ্যাঁ,
তিনশো টাকা দাম, তিনশো টাকা। মানে তুমি এমনি সরু আংটি করতে দু আড়াই হাজার টাকা, তুমি যখন দিয়ে হয়তো কিছু নেবে তবে দুশো টাকা দাম।
আমার মা এটা করতে হয়েছে, আমার মায়ের ঘুমানো, আমি পাঁচ বছর বয়স পর্যন্ত ওটা করতে হয়।
হ্যাঁ, সোনার জিনিস থেকে ভালো গো।
আট আটশো একাশি টাকা, মানে কত কম, নশো টাকা।
আমার মায়ের পছন্দ হয় না। আমি
আমার শুধু মন খুব
না না, সোনা জিনিস থেকে ভালো হয়েছে, বেকার
আমি বড়টা বেলা আংটি দিয়েছে।
দিয়া।
আর এইদিকে দেখো আমার মেয়েরা সবসময় চুপচাপ, বাইরে কোথাও গেলেই ওরা পুরো চুপচাপ হয়ে যায়। বাড়িতে লাফালাফি হই হুল্লোড় করে, কিন্তু বাড়ি বাইরে কোথাও গেলে বেশ চুপচাপ। এদিকে দেখো সোনালি মাসি, ডল, ডলের বর, ওদিকে বড় দিদা সবাই খেতে বসে গেছে। আমরা যখন এসেছি তখন ওরা খাওয়া দাওয়া করছিলো। তো ওরা উঠলে তারপর আমরা খেতে বসবো। তো আমরা এখন বাইরে দাঁড়িয়ে আছি, সব কথা বলছি সবার সাথে। এদিকে সুকান মামার সঙ্গে দেখা হয়ে গেল। এই দেখো অনেকদিন পর সেই বিয়ে বাড়িতে সুকান মামার সঙ্গে দেখা হয়েছিল। আর এই এবারে এই ভাত বাড়িতে এসে অন্নপ্রাশন বাড়িতে এসে সুকান মামার সাথে আবার দেখা হয়ে গেল।
আবার যে যার মুখটা দেখা যায়।
তো দেখো ফাইনালি আমরা খেতে বসে গেছি। তো শীতের বেলা আর বেশিক্ষণ বসা যাবে না, বাড়ি ফিরতে হবে, সেজন্য বেশি আর ওয়েট করলাম না। তাই প্রায় খেতে বসছিলাম, প্রায় সাড়ে তিনটের মতো বেজে গেছিলো। তো এদিকে দেখো এটা হচ্ছে শিকার পাশে হচ্ছে শিকার ওটা বোন হয়, ছোটো বোন। এদিকে দেখো আমরা সবাই খাচ্ছি। তো ছোটো দাদু ডাকছিলো ক্যামেরা করার জন্য, দেখো ছোটো দাদু খাচ্ছে। তো এদিকে সুকান মামাটা ক্যামেরাটা হচ্ছে সুকান মামা করছিল, কারণ যেহেতু আমি খাচ্ছিলাম আর কে আর মানে ব্লগটা করবে। তো দেখো খাওয়া দাওয়া শেষে মানে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করে তারপর বাইরের দিকে এলাম। এসে সব দিদারা সবাই মাসিরা মিলে সবাই মিলে গল্প করা হচ্ছিলো, কিছু বিয়ের বাড়ির গল্প হচ্ছিলো। ওদিকে মা বিয়ের বাড়ির গল্প করছিলো, যেহেতু বড় দিদা আসেনি। তো এই দেখো পিয়া মাসি। তো এখন আমরা বাড়ি ফিরছি, আমাদের মানে এবার বাড়ি ফিরতে হবে, অনেকটা মানে ঠান্ডা পড়ে যাচ্ছে। তো আমরা এখন বাড়ি ফিরছি। তাহলে ফ্রেন্ডস আমার আজকের মতো এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। থামো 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 থামো, তোমাদের জন্য কিন্তু ব্লগটা এখনও বাকি আছে। আমি আমার এই অন্নপ্রাশনের ব্লগটা আমি এখানেই শেষ করছি। এরপর তোমরা দেখতে পাবে এই আমার আজকের এই ব্লগেই তোমরা দেখতে পাবে আরেকটা ব্লগ, তো সঙ্গে থাকো। হাই ফ্রেন্ডস, তো দেখো আমি মেয়েদেরকে নিয়ে পুরো রেডি হয়ে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়েও পড়েছি। সঙ্গে দেখো আমার সামনে কে আছে, আমার শাশুড়ি মা আছে, আমার পিস শাশুড়ি আছে, তো আর আমার সাথে আছে আমার দুটো মেয়ে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে ননদের বাড়ি। তো দেখো ননদ ননদের বাড়ি হচ্ছে আমাদের বাড়ি থেকে প্রায় কাছাকাছি পাঁচ মিনিটের মতো রাস্তা, তাই আমরা হেঁটেই চালিয়ে দিচ্ছি। তো দেখো এদিকে প্রীতি হাই করছে তোমাদের দিকে তাকিয়ে কিন্তু। তো দেখো আর পিছনে দেখো আমাদের গিফট মানে হাতে করে সব নিয়ে যাওয়া হচ্ছে। ওর মধ্যে গিফট বলতে শাড়ি আছে, আমরাও একটা শাড়ি নিয়েছি আর আমার পিসি শাশুড়িও একটা শাড়ি নিয়েছে। তো এখন শাড়িগুলো হাতে করে নিয়ে এখন যাওয়া হচ্ছে নেমন্তন্ন বাড়িতে। ননদের বাড়ি আজকে নেমন্তন্ন আছে, কিসের নেমন্তন্ন একটু পরেই জানতে পারবে, তো আমি একটু পরে জানাবো। তো চলো আগে যাওয়া যাক।
কেন বলি ও লিপস্টিক খেয়ে নিল।
তুমি কখন এসছো?
হ্যাঁ আমরা তো পিসিমশাইয়ের কোলে করে হয়তো আসছে বলো, ভিডিও করছে, আমাদের ভিডিও করছে।
তো তোমাদের একটু বলে দিই, এটা হচ্ছে দেখো দাঁড়িয়ে আছে, ইনি হচ্ছে আমার মানে ননদ হয়, এটা বড় ননদ। তো আজকে হচ্ছে এনার স্বাদ আছে, তো সেই স্বাদ উপলক্ষে আজকে এই বাড়িতে আসা।
তোমরা আসতে ভুলে যাবে বলো।
হ্যাঁ
ও মা রাস্তায় এসছে, তাও ফোন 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 ফোন, বাবা কি সব খরচাটা হয়েছে, মানে মাথা মুন্ডু বুঝে আমরা বুঝে উঠতে পারি না। আমি তো এই দিদার মতন, দিদাকে তো দেখেছি। হ্যাঁ, আমাদের ফোনের মর্মই বুঝিনি, বুঝছি না যেটা টিপবো ফোনে তাও জানি।
তো আমি যেহেতু ফোনেতে ভিডিওটা তুলছিলাম, ক্যামেরা করছিলাম, তো আমার পিসি শাশুড়ি ওই জন্য মানে মানে একটু হাসাহাসি করেছিলো যে খালি ফোন ফোন ফোন, কী এত ফোন, খালি ক্যামেরা ফটো তোলে কী করে, তাই নিয়ে একটু হাসাহাসি করছিলো, মানে বলছিলো। তো যাই হোক, এবার দেখো, এবারে হচ্ছে ইনি হচ্ছে আমার একটা কাকি শাশুড়ি হয়। তো আমার শ্বশুর হচ্ছে চার চার ভাই, ইনি হচ্ছে তিন নম্বর কাকি শাশুড়ি। তো তো এখন খুব হাসাহাসি মানে মানে দু যা একটা ননদ, বেশ একটা ইয়ার্কি, মানে ওনাদের মধ্যে একটা ইয়ার্কি ঠাট্টা, একটা বেশ ভালো আনন্দ এক মানে গল্প হচ্ছিলো। তো তারপর আমরা গল্প শেষ করে দেখো আমরা কিন্তু ছাদে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। তো দেখো আমার মানে সোনাই হচ্ছে ঠাকুমার পাশে বসেছে, আর এদিকে দেখো প্রীতি ও হচ্ছে আমার কাছে বসেছে, কারণ ও একটু ক্যামেরাতে হাই হ্যালো করবে বলে ওই জন্য আমার পাশে বসেছে আর তোমাদের সঙ্গে দেখা করবে বলে। তো দেখো তোমাদের তোমাদের দিকে তাকিয়ে প্রীতি কত রকম করছে। তো দেখো আমাদের প্লেট দিয়ে দিয়েছে, প্লেটের মধ্যে টিস্যু, একটা হজমোলা, তারপর গ্লাস দিয়ে গেল। তো খাবার ভিডিও আর কী করবো বলো, আমি একা মানে একা একা কী করে ভিডিও করবো, খাবো কী করে, একা ভিডিও করবো কী করে, আর মেয়েদের খাওয়াবো কী করে। তো খাবার সময় আর ভিডিওটা করলাম না। তো খাওয়া দাওয়া শেষ করে এখন দেখো ওই কুকুরটা দেখতে পেলে, এটা হচ্ছে আমার মানে ননদেরই কুকুর। আগের কুকুরটা ছিল আরও স্বাস্থ্য, আরও মোটা সোটা, পুরো বাঘের মতো দেখতে, কিন্তু সেই কুকুরটা কীভাবে মারা গেছে। তো এই কুকুরটা নতুন নতুন মানে নিয়ে এসেছে। তো তাই দেখ দেখতে এলাম যে কুকুরটা কেমন, তাই দেখলাম আর তোমাদেরকেও দেখালাম। তো আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি, তাই সবাইকে বলছি মানে সবাইকে বলতে এলাম যে চল আসছি। বাড়ি যাই, গোছ গাছ করি। হুম পা হ্যাঁ পাঁচ দিনের মতো। এসো, কখন কখন এসছো?
ছিঁড়ে দাও।
আচ্ছা খাবে? এটা একটু পরে ছিঁড়ে দিচ্ছি,
রুম্পা এলো না তোমার? আসবে বললো।
একটু নয় রাখো, পরে করছি।
এই তো তুমি এখানে, তোমার খুঁজছে। এই তো পিসি।
ওই দেখো,
আমি হাতবেলা খাইনি। এই তো দেখো হাতবেলা খাচ্ছি।
তোমরা খাবে?
তুমি খাবে?
তাহলে ফ্রেন্ডস, আমার আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন আর একটা ব্লগের সাথে। টাটা।